আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্স ফায়ার হিট প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা এরকম মগে প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখলে দেখা যায় পরবর্তীতে যখন আপনার প্রয়োজন হবে সহজেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন রকম মগ পর্যাপ্ত স্টকে থাকে। যেমন এটা বাদন কমিউনিটি সেন্টার নারায়ণগঞ্জের এক ভাই ইউটিউব থেকে আমার সাথে যোগাযোগ করে। উনি প্রায় এটা নিয়ে তিনবার আমার কাছ থেকে মগ নিয়েছে। উনি তিন চার মাস পরপরই প্রায় দুইশো পিস করে মগ নিয়ে যান। আপনারা এরকম অনেক অ্যাড করান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়তো খুঁজে পাচ্ছেন না কোথা থেকে করাবেন। অনেকে হয়তো আগে পরে বিভিন্ন জায়গা থেকে প্রিন্ট করাইছেন, করায়া প্রতারিত হয়েছেন, টাইম মতো পাননি। ইনশাল্লাহ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা একটা দোকানের ভিজিটিং কার্ডের বদলে ভাইরা প্রিন্ট করছে, মক্কা মদিনা ব্যাগ গ্যালারি। এটা আমাদের পুরান ঢাকার চকবাজারের এক ব্যবসায়ী। আর আমাদের মগগুলা প্রতি পিস ইন্ডিভিজুয়াল বক্স থাকবে, পঁয়তাল্লিশ পিসের একটা মাস্টার কার্টুন থাকবে। তাই বাংলাদেশের যে প্রান্তেই নেন ভাঙা ফাটার কোনো চান্স থাকে না। এটা স্বাস্থ্য অধিদপ্তর, স্থাপত্য অধিদপ্তর। এই ভাইরাও প্রায় এই ছয় মাস পরপরই অনেক, প্রায় পনেরো ষোলোশো পিসের মতো প্রিন্ট করে ওনাদের অফিসে ব্যবহারের জন্য। আমাদের এখানে প্রতিদিন অনেক প্রিন্ট হয়, ব্যস্ততার কারণে ভিডিওগুলো করা হয় না, আর ক্যামেরা ভালো না হওয়ার কারণে মোবাইলের ভিডিওগুলো ক্লিয়ার হয় না। বর্তমানে মগের অ্যাডগুলোই মানুষ বেশি করার চেষ্টা করে, কারণ মগগুলো সবসময় ব্যবহার হয়, চোখের সামনে থাকে। তাই ভিজিটিং কার্ডের বদলে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য অ্যাড হিসেবে মগ প্রিন্ট করাতে পারেন।
তারপর অফিস, স্কুল। বর্তমানে রিইউনিয়নের কাজগুলো প্রচুর হচ্ছে, প্রচুর রিইউনিয়নের কাজ হচ্ছে। ঈদ পূর্ণমিলনী, স্কুলের রিইউনিয়ন। আর এখন বৈশাখ মাস, এখন বেশিরভাগ অ্যাডগুলোই মানে জুয়েলারির, বিভিন্ন জুয়েলার্স আমাদের এখান থেকে প্রিন্ট করে এনে জুয়েলার্সের ভিডিওটা করা হয়েছে কিন্তু আপলোড করা হয়নি। এটা ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে বিভিন্ন জুয়েলার্সের মগের ছবিগুলা দিব। পয়লা বৈশাখে জুয়েলার্সের ভাইয়েরা প্রচুর মগ গিফট করে, তাই আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যে মগ পছন্দ হয় সেই মগ স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠাতে পারেন, অথবা আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার কাছে যে মগগুলো স্টকে থাকে ওই মগগুলোর ছবি আমি আপনাকে পাঠাবো। আপনারা সেখান থেকে দেখে চয়েস করে আমাদের অর্ডার করতে পারেন। এটা ওয়ালটনের শোরুমের, এই ভাইয়েরও মোটামুটি ওনাদের প্রতি সপ্তাহে তিনটা চারটা অর্ডার হয়। সারা বাংলাদেশের যত শোরুম আছে আশি পার্সেন্ট শোরুমের কাজগুলোই আমাদের এখান থেকে হয়। এটা একটা সরকারি লোগো, জেলা প্রশাসন চাঁদপুর। এই ভাইয়েরাও আমাদের কাছ থেকে রেগুলার প্রিন্ট করায়। যারা একবার আমাদের কাছ থেকে প্রিন্ট করায় তারা ইনশাল্লাহ সব সময়ের জন্য আমাদের সাথে পার্মানেন্ট হয়ে যায়। তাই সবাইকে বলবো আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন।